We start up a conversation with just me, and trust me, I'll give it a chance. Now take my hand, stop, and the man on the jukebox, and then we start to dance, and I'm singing like.
So hello viewers, কি অবস্থা সবার and কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন অ্যান্ড আমি অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম অনেকদিন পর আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই জেনে থাকবেন এর আগের ভিডিওতে আমি একটা স্পিকার সেট তৈরি করেছিলাম এবং ভিডিওটির এক অংশে আমি বলেছিলাম যে এই স্পিকারগুলোর জন্য আমি কিছুদিন পর একটা হাইফাই amplifier তৈরি করতে যাচ্ছি। তো মূলত আজকের ভিডিওতে আমরা সেই amplifier টা তৈরি করতে যাচ্ছি অ্যান্ড বলে রাখি ভিডিওতে ছোট্ট একটা টুইস্ট আছে, সো মিস না করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে amplifier তৈরির সকল আইটেম যা আমি দারাজ থেকে কিনেছি। কোনটা কি আপনারা অবশ্যই জানেন, তাই আমি বলবো না, দয়া করে একের পর এক দেখতে থাকুন। তো এই পার্সেলটা দেখার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এটা দারাজের কোনো প্রোডাক্ট না। তো আমি এটা কিনেছি Voltech Facebook page থেকে। Voltech সম্পর্কে আপনাদেরকে একটু পরে বলতেছি, তার আগে এটাকে আনবক্সিং করে নেই। তো সর্বপ্রথমে যে এটা দেখতে পারতেছেন এটা হচ্ছে Gold A542 মডেলের একটা মনো amplifier বোর্ড। তো আমি এই দুইটা মনো বোর্ডের সাহায্যে একটা স্টিরিও সেটআপ তৈরি করব এবং সাথে আরও দেখতে পারতেছেন এটা হচ্ছে 24 ভোল্ট 10 অ্যাম্পিয়ারের একটা SMPS power supply. তো এই মনো বোর্ডগুলোর প্রত্যেকটা চালানোর জন্য রিয়েল 5 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার প্রয়োজন এবং এগুলোর প্রত্যেকটাতে আপনি 12 ভোল্ট থেকে শুরু করে 24 ভোল্ট অবধি ইজিলি ইনপুট দিতে পারেন। তবে আমি রিকমেন্ড করব 20 থেকে 22 ভোল্ট অবধি ইনপুট দিলে সবথেকে ভালো হয়। এই amplifier এর প্রত্যেকটা রিয়েল 100 ওয়াট অবধি আউটপুট দিতে পারে। এই বোর্ডটিতে ব্যবহৃত হয়েছে অরিজিনাল tpa3116 D2 IC। আপনারা যারা 4 ট্রানজিস্টর সার্কিটের পিছনে দৌড়ান তাদেরকে আমি এই বোর্ডগুলো সাজেস্ট করব। 4 ট্রানজিস্টরের থেকে এই বোর্ডগুলোতে আপনি 3 গুণ বেশি পাওয়ার আউটপুট এবং প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি পাবেন। এবারে চলুন হিটসিঙ্ক খুলে আইসিটাকে দেখা যাক।
তো দেখতেই পারতেছেন এটা হচ্ছে অরিজিনাল আইসির বোর্ড। তো এই সবগুলো আইটেম আমি কিছুটা এইভাবে সেট আপ করব।
তো ভিউয়ার্স, এই তার জোড়া লাগাইতে লাগাইতে আমি আপনাদেরকে একটা গুড নিউজ দেই। সো ভিউয়ার্স, আমার মতো আপনারা যারা এই ধরনের ক্লাস ডি amplifier বোর্ড পছন্দ করে থাকেন, বাসাবাড়ির জন্য হোম থিয়েটার বানাবেন ভাবতেছেন, কিন্তু এই ধরনের অরিজিনাল বোর্ড কোথায় পাবেন বা কিভাবে কিনবেন ভাবতেছেন, তো এত কিছু ভাবাভাবি ছাড়াই আপনাদের জন্য রয়েছে Voltech page. এই ভিডিওতে amplifier তৈরির জন্য ব্যবহার করা পাওয়ার সাপ্লাই এবং amplifier সার্কিট দুইটা আমি Voltech Facebook page থেকে কিনেছি। তো তাদের সার্ভিস আমার অনেক ভালো লাগছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে তারা একদম 100% অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে থাকে। তো তাদের সম্পূর্ণ ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যারা কিনতে চান চেক আউট করতে পারেন।
সো ভিউয়ার্স, চলে আসলাম ভিডিওর মাঝখানে একটু কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। তো কথা হচ্ছে এই amplifier টা তৈরির যেই লাস্ট অংশটুকু আছে ওইটা তৈরির যেই ভিডিওটা ওইটা আমি রেকর্ড করতে পারি নাই। আপনারা সকলেই জানেন আমাদের বাংলাদেশের অবস্থাটা ঠিক কিছুদিন আগে কেমন ছিল, আমাদের মতো স্টুডেন্টসদের যে কোঠা আন্দোলন, তারপর বাংলাদেশ সরকার পতনের যে ঘটনা, দেন এগুলাকে ঘিরে সারা বাংলাদেশে যে ইন্টারনেট সেবা বন্ধ ছিল, এই সবই ঘটনা আপনাদের সকলেরই জানা আছে। তো কথা হচ্ছে এই সব কিছু ঘটার ঠিক একদিন আগে আমি এই amplifier টা তৈরি করা শুরু করি। তাই আসলে এইটা তৈরির পরবর্তী ভিডিও আমি রেকর্ড করতে পারি নাই অ্যান্ড বাকি কাজগুলো আমাকে অফ ক্যামেরায় সারতে হয়। তো অনেক কথা বলে ফেললাম, ভিডিও বেশ লং হয়ে গেছে। জানি না এতদূর অবধি কেউ ভিডিও দেখতেছে কিনা বা দেখছে কিনা। যদি কেউ দেখে থাকেন অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে 1% লিখে যাবেন অবশ্যই অবশ্যই। সো ভিউয়ার্স, এখন আমাদের সময় চলে আসছে এই amplifier টার ফাইনাল লুক দেখার। এটা যদিও এখন 95%ই কমপ্লিট, কিন্তু পরবর্তীতে এটাকে আমি ধীরে ধীরে আপডেট করব।
তো এই হচ্ছে আমাদের amplifier টা। তো আমি চাইলে এটাকে সুন্দর করে একটা ক্যাবিনেটের মধ্যে বসাইতে পারতাম, বাট আমার এরকম খোলামেলা জিনিস পছন্দ। তো এটার পোর্টস অ্যান্ড বাটন সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু বলি, তাহলে এই লাল সুইচটা হচ্ছে এই amplifier টার অন অফ সুইচ। এই দ্বিতীয় কালো সুইচটা হচ্ছে মাইক্রোফোনের যেই রিসিভার সার্কিট বোর্ড আছে এইটাকে অন অফ করার সুইচ, এবং এই প্রথম কালো সুইচটা হচ্ছে আমি ফিউচারে যেই আপগ্রেডটা করব এই amplifier এ সেটাকে অন অফ করার সুইচ। তো এখন ভলিউমের কথা বলতে গেলে এটা হচ্ছে মাইক্রোফোনের ইকো কন্ট্রোলার অ্যান্ড এটা হচ্ছে যে মাইক্রোফোনের মেইন ভলিউম। অ্যান্ড আমি এখানে অডিও ইনপুটের জন্য দুইটা আলাদা আলাদা জ্যাক রাখছি, যেন একটা ইনপুট এবং যে কোনো একটা আউটপুট হিসেবে ব্যবহার করা যায়। তো এই ডান পাশের স্লাইড পটেনশিওমিটার দুইটা মনো বোর্ডগুলোর আলাদা আলাদা সাউন্ড কন্ট্রোল করে, এবং ডান পাশের এই প্রথমটা হচ্ছে এই সম্পূর্ণ সেটের মাস্টার ভলিউম, এটা হচ্ছে বেস কন্ট্রোল, এটা হচ্ছে ট্রেবল কন্ট্রোল, সবশেষে এটা হচ্ছে মিড রেঞ্জ। সো চলেন এটাকে এখন বাজিয়ে।